নমস্কার, welcome back to my YouTube channel Animonu624। তো আজ আমি চলে এসেছি আবারও একটা হেয়ার কেয়ার রুটিন একটা ভিডিও নিয়ে করে। তো তোমরা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিও দেখতে এসছো যে আজকে যে প্রোডাক্টের সম্বন্ধে আলোচনা করব, তো এটা কী আলোচনা করব, এটা কেমন করে ব্যবহার করলে এর কী রেজাল্ট পাওয়া যাচ্ছে সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আর এই তেলটা তোমরা কোথায় কোথায় পাবে এবং কেমন করে ব্যবহার করবে সবটাই কিন্তু আজকে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো এই তেলটা আমি ব্যবহার করছি কতদিন থেকে এবং এর কী রেজাল্ট পাচ্ছি সেটাই কিন্তু আজকে ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা একটু টাইম নিয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো উপকার আসবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আমি একটাই কথা বলবো, যারা আমার নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে তাদেরকে আর কিছু বলার নেই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? তো প্রথমেই আমি বলবো যে তেলটার দাম হচ্ছে, দেখে নাও এখানে বড় বড় করে লাল অক্ষরে লেখা আছে, তেলটার দাম হচ্ছে 20 টাকা, মাত্র 20 টাকা, অনলি 20 টাকা। এখানে লেখাই আছে Dabur almond jasmine coconut hair oil, ঠিক আছে? তো আলমন্ড তেলটা কিন্তু ভীষণ পরিমাণে ভালো, ভিটামিন ই। তো এই তেলটা কি আমাদের চুলের জন্য কার্যকারী কি কার্যকারী নয় সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো এই তেলটা কতটা আছে প্রথমে দেখে নাও তোমরা। তো 20 টাকায় কিন্তু 60 ml দিচ্ছে, ঠিক আছে? তো ভালো করে দেখে নাও, এখানে বড় বড় করে লেখা আছে 20 টাকায় 60 ml Dabur almond jasmine coconut hair oil, ঠিক আছে? তো এই তেলটা কিন্তু 27 সাল পর্যন্ত ব্যবহার করা হবে। আর এই তেলটা কিন্তু 20 টাকার দাম, এটা কিন্তু সব জায়গাতেই পেয়ে যাবে। তো গ্রামের দিকের দোকানগুলোতে সব সময়ের জন্য এগুলো অ্যাভেলেবেল থাকে, শহরের দোকানেও অ্যাভেলেবেল থাকে, সব দোকানেই। তো আমি বলবো যে এই তেলটা কেমন, তো ভীষণই পরিমাণে একটা পাতলা নারকেল তেল। তো এই তেলটা যদি আমরা চুলের গোড়ায় এই ঠান্ডার সময় যদি আমরা ব্যবহার করি সঠিকভাবে, তো অবশ্যই আমরা খুব ভালো রেজাল্ট পাবো। আমি তো ভীষণ ভালো রেজাল্ট পাচ্ছি। তো আমি কিন্তু তোমাদের প্রথমেই বলে দিচ্ছি, আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সঠিক রিভিউই দেওয়া থাকে। তো আমি কিন্তু প্রোডাক্টগুলো ব্যবহার করি, ভালো রেজাল্ট পেলে অবশ্যই আমি ভালো রিভিউ দিই, খারাপ রেজাল্ট পেলে কিন্তু আমি খারাপ রিভিউই দিই। তো আমার কিন্তু এই প্রোডাক্ট রিভিউ ভিডিও চ্যানেলে আসে, কিন্তু সব যেটা ভালো সেটা ভালো, যেটা খারাপ সেটা খারাপই। শুধুমাত্র প্রোডাক্টেই আমি বলি, ভালো তো ভালো, খারাপ তো খারাপ, ঠিক আছে? যারা দেখো আমার ভিডিওগুলো কন্টিনিউ, তাদেরকে নিশ্চয়ই আর বলতে হবে না। তো আমি বলবো যে এই তেলটা ভীষণ পরিমাণে পাতলা, আর তোমরা যদি সঠিক নিয়মে লাগাও, সঠিক নিয়ম হচ্ছে এটাই যে ঠান্ডার সময় কিন্তু প্রচুর পরিমাণে আমাদের চুলটা ড্যান্ড্রফ হয়, চুলটা পুরো ড্রাই হয়ে যায়, চুল ভাঙার সমস্যা, পড়ার সমস্যা, ভীষণ সমস্যার মধ্যে কিন্তু আমাদেরকে পড়তে হয়। সেই সমস্যাগুলো যদি তোমরা দূর করতে চাও তাহলে বলবো যে তোমরা চুলটাকে শ্যাম্পু করো, ভালো করে পরিষ্কার করে নাও, পরিষ্কার করে ঠিক এইভাবে শ্যাম্পু করো, কন্ডিশনার দাও, আর কিন্তু সিরাম লাগিও না, ঠিক আছে? যেদিন তোমরা চুলে তেল লাগাবে সেদিন কিন্তু কেউ মাথায় সিরাম ব্যবহার করবে না। শ্যাম্পু কন্ডিশনার করে চুলটা ভালো করে শুকনো করে নেবে। তারপর রাত্রে ঘুমানোর সময় 5 মিনিট ধরে ভালো করে চুলের গোড়াতে সিঁথি কেটে কেটে চুলের গোড়ায় ভালো করে তেলটা লাগিয়ে নেবে আঙুলের সাহায্যে। তারপর মাসাজ করবে 5 মিনিট, বেশি না, মাত্র 5 মিনিট ভালো করে চুলের গোড়ায় মাসাজ করো। দেন তোমরা সকালবেলা ঘুম থেকে উঠে ঠান্ডা জল দিয়ে করে, হালকা ঠান্ডা তো যাই হোক আর কি, নর্মাল জল দিয়ে করে তোমরা চুলটা আবার একবার শ্যাম্পু করে নাও। তখন বেশি শ্যাম্পু করতে হবে না, জাস্ট কম করে একটু শ্যাম্পু করে নাও, যতটা দরকার ততটাই শ্যাম্পু করলে হবে, কারণ তোমার মাথা পরিষ্কার আছেই আগের থেকে। তো তোমরা যেদিন শ্যাম্পু করবে সেদিনই তোমরা কিন্তু সিরাম ব্যবহার করবে না। সিরাম ব্যবহার করার বদলে তেলটা লাগাবে, তেলটা লাগিয়ে সারা রাত রেখে দেবে। সকালবেলা নর্মাল শ্যাম্পু দিয়ে করে চুলটা আর একবার ওয়াশ করে নেবে। তারপর তোমরা সিরাম লাগিয়ে করে ঘোরো, দেখবে চুল ফাটা বা ওঠা বা ড্যান্ড্রফ সমস্যা কোনো সমস্যায় আর তোমাদেরকে পড়তে হচ্ছে না। তো এইভাবে যদি তোমরা সপ্তাহে দুদিন এই তেলটা ব্যবহার করো, দেখবে তোমাদের চুলের যত সমস্যা আছে সব সমস্যা কিন্তু এক নিমেষেই দূর হয়ে যাবে। এই ঠান্ডাতে কিন্তু প্রচুর পরিমাণে হেয়ারের সমস্যা হয়ে থাকে, আর হেয়ারের সমস্যা থেকে মুক্তি পেতে হলে অবশ্যই Dabur anmol jasmine hair oil টা ব্যবহার করো, তো দেখবে খুব ভালো দুর্দান্ত একটা রেজাল্ট পাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমার এত দূরে। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এবার কোনো নতুন কোনো প্রোডাক্ট রিভিউ ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রেখো। ওকে বন্ধুরা, বাই বাই।